এই তো গাইস, নাস্তা করে আসলাম। নবীগঞ্জে আজকে গ্যাস নাই, এই জন্য ইলেকট্রিক চুলা ব্যবহার করতেছি। এই তো সেবার জন্য এখানে খাসির গোস্ত রান্না হবে। ফ্রিজ থেকে পেঁয়াজ কুচি বের করে দিয়ে দিলাম তেলে। আজকে দুপুরে অনেক কিছু রান্না করতে চাইলেও সম্ভব না, যেহেতু গ্যাস নাই, সেহেতু আজকে শর্টকাট আইটেম হবে। তো দিয়ে দিলাম কয়েকটা দারচিনি, চার পাঁচটা এলাচ। ইলেকট্রিক চুলায় হিট অনেক কম, দিয়ে দিলাম চার পাঁচটা লং, দিয়ে দিব কিছু তেজপাতা। এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। দিয়ে দিব গোটা কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ফাইরা দিতেছি, আস্তাই মাঝখান থেকে ফাইরা নেবেন। তো গাইস, এই হচ্ছে খাসির গোস্ত রান্না হবে, ধুয়ে ধুয়ে রাখছি। তার জন্য আমাদের যা যা ইনগ্রেডিয়েন্টস দরকার আমরা নিয়ে নিচ্ছি। এটা হলুদের গুঁড়া, হচ্ছে মরিচের গুঁড়া, এটা হচ্ছে হোমমেড গরম মশলার গুঁড়া, এটা হচ্ছে জিরার গুঁড়া, লবণ, আর হচ্ছে আদা রসুনের পেস্ট। এখন গোস্তটাকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। গোস্তটাকে আমরা পেঁয়াজের সাথে তেলের মধ্যে ভালো করে ভাইজা নিব। মোটামুটি অনেকক্ষণ পরে পেঁয়াজটা ভাজা হচ্ছে, দেখতেই পারতেছেন আপনারা। এখন গোস্তটাকে আমরা এখানে দিয়ে দিব।
নামাজ পড়তে যাবেন আজকে? ঘুমিয়ে রইল যে আবার।
গোস্তটাকে আমরা এখানে অ্যাড করে দিলাম। কি চাও? কে কে কি বলছে? রাফি, ওকে ট্যাপটা দিয়ে দাও, দাও দাও, ওর ট্যাপ ওকে দিয়ে দাও।
নাও।
এই তো আজরাবের ট্যাপ, আজরাকের ট্যাপ আজরাক পাইছে, এখন ঠান্ডা হইল। দেখেন কিভাবে ট্যাপ টিপে সার্চ বাই করে এখানে পাপা বলে, আর ওই যে পাপা চলে আসছে। এই তো গাইস, আমরা গোস্তের সাথে তেলটার সাথে পেঁয়াজটার সাথে ভালো করে অ্যাড করে নিয়েছি। এখন একটু ভাজা ভাজা করে নিব, তারপরে মশলাগুলো অ্যাড করবো। একটু ভাজা ভাজা হইতে থাক, যেহেতু ইলেকট্রিক চুলে একটু সময় লাগতেছে, আমি স্কিপ করে করে আপনাদের দেখাবো। এখন ঢাইকা দিলাম।
এই তো গাইজ, অনেকক্ষণ পরে গোস্তটা ভাজা হইলো। এখন আমরা মশলাগুলো অ্যাড করে দিব। দিব আদা রসুনের পেস্ট। এই তো এখন এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব। দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিব জিরার গুঁড়া, এটা হচ্ছে হোমমেড গরম মশলার গুঁড়া। আর এখন ভালো করে মিক্স করে নিব। আপনারা যারা বাসায় ইলেকট্রিক চুলা দিয়ে পাকান, আপনার হাতে অনেক সময় নিয়ে গোস্ত টোস্ত পাকাবেন। মাছটা খুব সহজেই পাকানো যাবে, কিন্তু গোস্ত হইলে একটু সময় লাগে। যেহেতু এটা আগুন না, ওই হিসাবে একটু আপনার হাতে সময় নিয়ে এই পাকটা করবেন। এটা এখন গোস্তটাকে ভালো করে কষাবো। কষানোর পরে আবার আপনাদেরকে আপডেট দিব। এই তো গাইস, দেখি কষানো কতটুকু হলো, একটু নাড়া দিয়ে নিই। নিচে লাগিয়ে গেছে, লাগিয়ে যাওয়ার তো কথা ছিল না, একটু ভাজা ভাজা হয়েছে আর কি। সামান্য পানি দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সামান্য একটু গরম পানি অ্যাড করে দিলাম। তো এখন সামান্য একটু পানি দিয়ে এখন এটাকে আবার ভালো করে কষায় নিব। এখন ঢাইকে দিব। তো গাইস, আমাদের একটা পার্সেল আসছে, পার্সেলটা নিয়ে আসি, এক হাজার পঞ্চাশ টাকা। চলেন।
আশা হুম কত? এক হাজার চল্লিশ টাকা। হুম টাকা পাবেন।
এটা আমার।
খুবই ভালো করে তোকে ব্লগে দেখাবে, সারা দুনিয়া তোকে দেখবে। এই টাকা টাকা।
কান্দো।
তো এই হচ্ছে আমাদের স্টাডি বুক, এটা হচ্ছে আজরাকের পড়ার বই।
হুম।
এটার ভিতরে বই আছে, কি কি আছে আমরা একটু দেখি, দাঁড়ান
আহ,
আসেন আমরা একটু দেখি, দেখি এটার ভিতরে কি আছে।
আশ্চর্য। বাই করতে।
এই তো মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বই আজরাকের জন্য চলে আসলো বাসায়। এই তো দেখেন বই সহ লেখার জন্য একটা পারফেক্ট সিলেট। এই তো আজরাকের বুক। এই তো গাইস আমাদের গোস্তটা কষানো হয়ে গেছে, এখন আমরা আমরা কিছু আলু দিয়ে দিব। এই তো আলু অ্যাড করে দিলাম। আমাদের বাসায় সবাই আলু প্রেমী, আলু ছাড়া আমাদের গোস্ত চলে না। আর আলু দিলে যে কোনো গোস্ত খাইতে ভালো লাগে, এই জন্য আলু অ্যাড করে দিলাম। এখন গোস্তের সাথে আলুটাকে ভালো করে কষায় নিব, তারপরে ফাইনাল পানি দিয়ে আপনাদের দেখাবো। এই তো গাইস আমাদের আলুটা গোস্তটা কষানো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই তো দেখেন মাশাআল্লাহ, আর খাসির গোস্তটা থেকে সুন্দর একটা স্মেল আসতেছে। একটু টেস্ট করলাম, টেস্টটাও খুব ভালো হয়েছে। এই তো এখন গরম পানি ঝোল দিয়ে দিব। তখন ঢাইকা ভালো করে সিদ্ধ করে তরকারিটাকে পাকায় নিব। এই তো এখন আমাদের খাসি গোস্তটা হয়ে গেছে। এখন আমরা চুলাটা বন্ধ করে দিব। এই চুলায় আমরা মুগ ডালটা এখন বাগার দিয়ে নিব। মুগ ডাল সাথে সাথে খাসির গোস্ত।
তরকারি নামাইলা না কে?
তো পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, এখন আমরা ডালটা এর মধ্যে দিয়ে দিব। ডালটাকে বাগার দিয়ে নিলাম। এর আগে দেখছিলেন আপনারা আমাদের ডিপটা আমরা পরিষ্কার করছিলাম, বরফগুলা কাইটা সব ফালাই দিছিলাম। এই যে আবার বরফ জমা যাইতেছে এখানে। এখন দেখেন কি সুন্দর লাগতেছে, যখন আবার বরফ হয়ে যাবে তখন আবার এই সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই সব বরফে ডেকে যাবে। এখানে একটু পেঁপে ভাজিটা করে নিতেছি। এই তো গাইস, এখানে গরুর গোস্তটা জাল দিতে বসাই দিছি, আর এখানে এই যে মুগ ডালের মধ্যে ঘি দিয়ে দিতেছি। ঘিটা আম্মু ডিফে রাখছিল, এই জন্য একটু শক্ত হয়ে গেছে।
না দিতে না।
মুগ ডালের মধ্যে এখন ঘি দিয়ে দিলাম।
পানি দরকার ছিল না, ঠিক আছে।
আর এই হচ্ছে সেবাইয়ের জন্য লাল লাল গরুর গোস্ত জাল দিয়ে নেওয়া হইতেছে। আর এই পাশের চুলাতে ইলেকট্রিক চুলায় এখন পেঁপে ভাজিটা করে নেওয়া হইতেছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আল্লাহ পাক কাকে কখন কি খাওয়াবে এটা আল্লাহ পাকের এলেমে লেখা আছে, এই জন্য রিজিক নিয়ে কখনো পেরেশানি হইতে নাই। এই তো আমাদের পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গেছে, হালকা বাদামি হয়ে আসছে। এখন আমরা সিদ্ধ করে রাখা পেঁপেগুলো এখানে দিয়ে দিব।
তো গোস্তটা ছুটে গেছে, এখন এটাকে ঢাইকা ভালো করে জাল করে নিব। এই চুলায় ভাজিটা হচ্ছে, আর ওইদিকে আম্মু কুমড়া ভাজতেছে, আসলে দেখে আসি। এই তো গাইস, এখানে কুমড়া ভাজি হচ্ছে, সাথে আব্বুর জন্য একটা রূপচাঁদা মাছ ফ্রাই হবে। আয়সা পেয়ারা ভর্তা খাইতে চাইছে, তো আমরা পেয়ারা ভর্তা কিনে আনাইলাম। আবু জোর আইনা দিছে, সাথে আনাস আছে আবু জোর। ওই যে আমরা এখন পেয়ারা ভর্তা খাবো। এই তো গাইস, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আছে প্রথমে লেবু, এখন হচ্ছে পেঁপে ভাজি, আছে হচ্ছে কুমড়া ভাজি, এই তো সে ভাইয়ের গরুর গোস্ত, এই যে ভাই খাইতেছে, আছে মুগ ডাল, আর এই হচ্ছে খাসির গোস্ত, আর এই হচ্ছে ভাত। এই তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। ভিউয়ার্স, খাওয়া দাওয়ার পরে বিকালে একটু নারায়ণগঞ্জে চলে আসলাম। এই তো দেখেন কোথায় কোথায় ঘোরাফেরা করি আর কি কি কিনি সব আপনারা একটু দেখেন।
কোনটা নিবা?
এটা নেব পিঙ্ক কালারের।
না রে বাবা, বেবি দেখ এটা কই, এটা দেখ না, প্রজাপতিও না। এইগুলি দেখি তো,
না, এটা দাও, এটা এটা অনেক সুন্দর।
এই যে
এটা মা কাপড়ের।
ড্রেসের সাথে ভালো গর্জিয়াসের সাথে ভালো লাগে।
ওই যে ড্রেসের সাথে।
কত এটা? কত রাখবেন? না একদম না, কম হইলে রাখবেন।
আর না হলে মা এটা,
না প্রজাপতি না, পঞ্চাশ টাকা হইলে দিয়েন। আসো না, পঞ্চাশ টাকা। হুম, আর একটা এগুলি কত? এই তো দশ টাকা করে, পনেরো টাকা করে দিবেন না? এটা আরেকটা দেন, দুইটা দেন, বিশ আর পঞ্চাশ।
সে পাথরের গড়ি দেখতেছে না।
এই যে এখানে, এই যে আপেল পুরা সেম টু সেম আপের মতন।
না না,
হ্যাঁ, এগুলো আমি।
No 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 video. আমরা এমনি ভাইরাল ভাই,
তার বেশি ভাইরাল হলে ভালো না।
অন্তরে আল্লাহর রহমতে এখন বর্তমান ক্ষমতাটা নাই, একশো আমরা।
ব্যাস, সন্ধ্যায় বসে ছিলাম আর এখানে ভাবতেছিলাম নাস্তা কি খাইতে পারি। এর মধ্যে আমাদের এক শুবাকাংখি আমাদের জন্য নাস্তার আইটেম পাঠাইছে সন্ধ্যার পরে। এই তো দেখেন, আনবক্স করি কি কি আছে। এই হচ্ছে কালিজিরার ভর্তা, এই হচ্ছে খুদের ভাত, আর এটাতে হচ্ছে শুটকির ভর্তা, মনে হয় দুই রকমের ভর্তা। আরেকটা বক্স আছে, ওইটাতেও দেখি। আর এটাতেও হচ্ছে খুদের ভাত। এই হচ্ছে আমাদের শুবাকাংখীর পক্ষ থেকে আমাদের সন্ধ্যার নাস্তা। আমাদের বাসার সবার পক্ষ থেকে ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।